আগরতলা জিআরপিএস থানার উদ্যোগে আগরতলা রেল স্টেশন থেকে অবৈধ গাঁজা সহ দুই যুবতীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। বুধবার বিকেল আনুমানিক চারটা নাগাদ তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন আগরতলা জিআরপিএস এর ওসি। জানা গেছে, সিধাই থানার অন্তর্গত শরৎ চৌধুরী পাড়া এলাকাতে বাড়ি অভিযুক্ত বর্ষা দেববর্মা এবং সানিয়া দেববর্মা। দুজনেই দুজনের দুটি ব্যক্তিগত ব্যাগে করে অবৈধ গাঁজা নিয়ে যাওয়ার সময় পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। দুজনের কাছ থেকে মোট আট দশমিক চারশো পঁয়ত্রিশ কিলো অবৈধ গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। যুবতীদের বিরুদ্ধে ইতিমধ্যেই এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে।
তিরিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল প্রায় চারটার সময় আমাদের জিআরপিএস এর সাব ইন্সপেক্টর পঙ্কজ দাস এবং অন্যান্য স্টাফরা আগরতলা জিআরপি স্টাফদের সঙ্গে নিয়ে আমাদের আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্মে রুটিন চেক আপে যায়। ওই ডিউরিং ওই চেকিংয়ের সময় আমরা দুজন যুবতী, যাদের একজনের নাম বর্ষা দেববর্মা, আরেকজনের নাম সানিয়া দেববর্মা, ওদের উভয়ের বাড়ি আগরতলা সিধাই মোহনপুর এলাকায়। তারপর ওদেরকে আটক করে ওদের যে হ্যান্ডব্যাগ ছিল, ওই হ্যান্ডব্যাগ থেকে আমরা অবৈধ গাঁজা উদ্ধার করি এবং তাদের বিরুদ্ধে একটি জিআরপিএস এর মধ্যে একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করি এবং বর্তমানে তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন চলছে।